ও এগুলো বেবি কার্তিক। এই ওপর এই দেখো একটা সরস্বতী তো বেশ বড় বড়।
থেকে একদম ও শিল্পী বঙ্কিম পালের।
তো দুর্গা দুর্গা বন্ধুরা, তো দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কুমারটুলিতে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব kartik puja প্রিপারেশন।
দুগা দুগা। হুম, কার্তিক ঠাকুর অনেক জায়গায় মোটামুটি রেডি, আর কিছু কিছু জায়গায় মাটি লেপছে, মানে যেরকম হয় অ্যাজ ইউজুয়াল সেরকমই ব্যাপার।
হ্যাঁ একদম। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর সঙ্গে চলে এসেছি রাজুদার দোকানে, আর ভেতরে কিন্তু প্রচুর কার্তিক হয়েছে, চলো দেখাচ্ছি। এই উপর থেকে একদম শুরু করলাম তোমাদের কার্তিকগুলো দেখানো, পরপর দেখো তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু পাঞ্জাবি আর হচ্ছে কি ধুতি পরে রয়েছে কার্তিক। চলো সামনে দিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো নিচেও রয়েছে, এখানেও রয়েছে, আর এখানে কিন্তু পর পর রয়েছে। আর কাকিমা কিন্তু এই যে এখন সাজাচ্ছে। এই দেখো কাকিমা, সব কি সেম সাইজ? আচ্ছা, জামাই কার্তিক কত করে? হাজার পঞ্চাশ। আচ্ছা, জামাই কার্তিক এগুলো এগুলো হচ্ছে গিয়ে হাজার পঞ্চাশ করে দাম আছে। সব সেম, সব সেম। এই দেখো, এই যে এখানে যা দেখছো সব হাজার পঞ্চাশ। এইগুলো এখনো সাজ হচ্ছে, এগুলো সাজ হয়ে গেছে। এই দেখো, এই দেখো একটা সরস্বতী, এটা কিন্তু ফাইবারের, এটা বাইরে যাচ্ছে। অপূর্ব সুন্দর কিন্তু সাজিয়েছে ঠাকুরটাকে। সরস্বতী পুজো আসছে আর কিছুদিন বাকি, আগে kartik puja। ও শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু সরস্বতী পুজোর প্রিপারেশন শুরু। এখনো kartik puja যায়নি কিন্তু, তার আগে কিন্তু কাকুর ঠাকুর শুরু হয়ে গেছে। আর ওপরে দাঁড়া তোমাদের দেখাচ্ছি, অনেক হয়েছে। মানে তোমরা যারা বুকিং করতে চাইছো চটপট চলে আসো। এই দেখো, দেখো এখানে কতগুলো কার্তিক।
kumartuli পুরো ফাঁকা, এখানে তাও অনেকগুলোর কার্তিক হয়েছে, মাথায় পাগড়ি পরানো মাটির। চলো যাই, এগুলো বেবি কার্তিক, ময়ূর ওপর বসে আছে, পেয়েছ? কি সুন্দর।
এখন kumartuli ফাঁকা বল।
হ্যাঁ, kumartuli পুরোই ফাঁকা, চারদিক পুরো ফাঁকা, সব বন্ধ। এখানেও কার্তিক ঠাকুর হচ্ছে শিল্পী তপন পালের স্টুডিওতে।
এই যে নারায়ণ।
এই দেখো এখানে একটা নারায়ণ ঠাকুর হয়েছে, সামনে যেহেতু পূর্ণিমা সেই জন্য কিন্তু একটা নারায়ণও তৈরি হচ্ছে। এই দেখো,
এই দেখো শিল্পী চায়না পালের স্টুডিওতে চলে এসেছি, আর এখানে কিন্তু বেশ বড় বড় কার্তিক রয়েছে। এগুলো মোটামুটি চার সাড়ে চার ফিট মতো হাইট রয়েছে। এই যে এই ঠাকুরগুলো দাম তোমাদের বলছি, তবে এই বড় যে দুটো ঠাকুর দেখাচ্ছি তোমাদের এই মুহূর্তে, এই দুটো ঠাকুরই অ্যাভেলেবেল রয়েছে। আর বাকি যে দুটো দেখতে পাচ্ছ, একটা কাপড়ে মোড়া রয়েছে আর একটা এইটা রয়েছে ছোটোটা, এই দুটো কিন্তু সেল হয়ে গেছে। এটা পাঁচ হাজার বললে না দিদি? এটা এই দেখো, এই যে দুটো ঠাকুর তোমরা যে কোনো একটা পিক করতে পারো, একটাই রয়েছে বোধহয় না? একটাই আছে, তোমরা নিতে পারবে, পাঁচ হাজার টাকা দাম। একটা কালী ঠাকুর রয়েছে, এই যে কালী ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই কালী ঠাকুরটা কিন্তু কাছে কাছে পিঠেই পুজোটা হয়, আর এই সময় পুজো হয়, কালী পুজোর পরেই পুজোটা হয়, দিনক্ষণ দেখে যেটা হয় সেই এ বোধহয় আজকালের মধ্যেই চলে যাবে ঠাকুরটা।
এই দেখো এখানে দুখানা কার্তিক, কি সুন্দর লাগছে দেখতে।
জগদ্ধাত্রী ঠাকুর বেরোচ্ছে, এই দেখো এটা কোথায় যাচ্ছে তোমাদেরকে শেষে বলছি, তবে এই মুহূর্তে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর বেরোচ্ছে সেটা দেখাচ্ছি।
এই তো ঠাকুর উঠছে, চালি রেডি করে দিলাম, চালি।
এই দেখো, আচ্ছা এই ঠাকুরটা আবার কোথায় যাচ্ছে তোমাদেরকে বলি। তোমরা অনেকেই দেখো জগদ্ধাত্রী সিরিয়াল, সেই সিরিয়ালের সেটে যাচ্ছে কিন্তু মা জগদ্ধাত্রী, ঠিক আছে?